নাড়ু মাথা। তুমি কার পুতুল নিয়ে খেলছো? তোমার ভাইপোর পুতুল। হাই বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছেন? এ হচ্ছে সায়ন। সায়ন একবার বন্ধুদেরকে হাই করে দাও। সায়ন টিফিন নিয়ে রেডি হয়ে গেছে খিচুড়ি আনার জন্য স্কুল থেকে। সায়ন এখন অঙ্গনওয়াড়ি স্কুলে পড়ে তো তাই, কিন্তু এখন বাজে সকাল সাড়ে আটটা, এখন তো স্কুলে খিচুড়ি দেবে না, কিন্তু সায়ন বলছে যে আমি এখনই যাব। সায়ন একদম রেডি। সায়ন ভাইপো কি করছে ভাইপো? আয়ুষ, আয়ুষ। সায়ন বলছে যে আমি ভাইপোর কাছে যাব, আগে থেকে যেতে লেগে গেছে। আর ওই যে পিছনে সায়নের দাদু, সায়নের দাদুর জ্বর হয়েছে, তাই সায়নের দাদু শুয়ে আছে চুপ করে। চলো সায়ন, সায়ন ছাগল নিয়েই খেলতে লেগে গেছে। সায়ন, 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 তোমার দাদা কই? সায়নের দাদা সমদীপ। এই কি করছিস তুই? হ্যাঁ, কি হবে? ছাগলের বাচ্চা হবে? এই ছাগলটার বাচ্চা হবে? হ্যাঁ সায়ন, তোমাদের ছাগলের বাচ্চা হবে। এই দেখো ছাগল, ছাগলের বাচ্চা হবে। কটা বাচ্চা হবে? কটা? দুই। দুটো হবে না একটা হবে? সায়ন, সায়ন তোমার মা সবজি নেবে না? দেখো সবজি চলে আসছে, যাও তোমার মাকে ডেকে নিয়ে এসো। দেখো তোমার মা আসছে সবজি নিতে। কই আসছে? সায়ন কি নেবা এবার বলো, কি নেবা সায়ন? হ্যাঁ কি নেবা তুমি? হ্যাঁ পুঁইশাক। হ্যাঁ সায়ন, তোমার দাদা কি করে সাইকেল চালাচ্ছে? হ্যাঁ উল্টে, হ্যাঁ উল্টে পড়ে গেলে পরে দেখবে একবারে। হ্যাঁ ওটা তোমার, ওটা দিদির সাইকেল, তোমার আছে? হ্যাঁ এই তুই কি করছিস আবার? কি আছে? মুরগি? মুরগি নাই। আয়ুষ, আয়ুষের মাথার চুল কই? আয়ুষ, আয়ুষের চুল নাই মাথায়, একটাও চুল নাই। আয়ুষ নাড়ু মাথা কুরুটাং। ওই আয় ও হা কি গো তোমার সব খেলাপাতি নিয়ে নিল? ও আই যা দেয় না। দাও দাও ভাইপোকে দাও। দেখো হ্যাঁ এই দেখো নাড়ু মাথার, দুজনাই নাড়ু মাথা, এইটাও নাড়ু মাথা আর এইটাও নাড়ু মাথা, এইটাও নাড়ু এইটাও নাড়ু। আর তোমার চুল আছে তোমার? আর পুতুলটা চুল আছে? হুম। আয়ুষ, এইটা কি গো নাড়ু মাথা? দেখি মাথা টাই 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 টাই। আয়ুষ খেলা করছে পুতুল নিয়ে। হ্যাঁ সায়ন, এটা তোমার ভাইপো তো? হ্যাঁ। কি ধরাচ্ছ তুমি? মুরগি। মুরগি ধরে মুরগিকে তুমি মুড়ি খাচ্ছ না? তুমি খেছো মুরগি? তুমি মুড়ি খেছো না মুরগি খেছো? হ্যাঁ, কি
তুই আবার কুকুর টাঙ্গাবি না।
কি করছিস তুই? হ্যাঁ, তুই মুড়ি খাবি নাকি ভাইয়ের সাথে?
কোন দেখ কত কুকুর গায়ে।
দেখ কুকুরটা কি সুন্দর ঘুমাচ্ছে, দেখো দুটো কুকুর।
আমি
আর তুমি তুমি মুড়ি খেছো?
আমি
মুরগি গেল আছে চট গেলাই হেগে দিবে।
আ
এইদিকে এই এই বলটিনটা
মুরগিটা ছাড়তে হবে না, মুরগিতে চড়ে পড়ে বেড়াবে তবেই তো মুরগি খেতে পাবে না। মুরগিকে তুমি মুড়ি খাওয়াবা?
লে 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 লে।
বাবা
মুরগি তো ভালো করে এগুলবে।
তুমি কি মুরগি পালালো তো?
দেখি এদিকে মুরগি আছে এদিকে।
মুরগি কই?
কি হলো পায়ে? কই পায়ে কি হলো? কোনখানে? ওইখানে লাগলো পায়ে? হ্যাঁ, কিছু হয়নি মনে হচ্ছে, দেখি।
কাঁটা টাটা লাগলো মনে হয়।
কিছুই নাই, কিছু নাই পায়ে।
কাঁটা ঢুকেছে বলতে কাঁটা কাঁটা
কি ঢুকেছে? কাঁটা ঢুকে নে ওইখানে। তুমি ওইদিকে যেও না, খালি পায়ে জুতো পরে যেতে হবে। হ্যাঁ বলছিস তোমার পায়ে লাগছে? ওইখানে লাগলো? ঠিক আছে আমি দেখছি। হ্যাঁ, তুমি তাহলে জুতোটা পরে নাও, তাহলে আর লাগবে না পায়ে। হ্যাঁ হ্যাঁ, জুতো পরতে পারো। তাহলে বন্ধুরা আমাদের ভিডিও কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ একটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে। হ্যাঁ ঠিক আছে সায়ন, একবার বন্ধুদেরকে টাটা করে দাও, টাটা বাই বাই করে দাও, টাটা বাই বাই।
নাই।
আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, তো তা করতে করতে টাটা বাই বাই।